অনেক দিন আগে এক ঘন জঙ্গলে একটা খুব বড় ও ঝাঁকড়া অশ্বত্থ গাছ ছিল। সে তার বড় আকার আর গড়নের জন্য খুব অহংকার করত।
আমি এই জঙ্গলের সবথেকে লম্বা আর স্বাস্থ্যবান গাছ। আমার মতো আর এখানে কেউ নেই। প্রতি বছর নতুন নতুন ডালপালা আর নতুন নতুন পাতা আমাকে আরো সুন্দর আর শক্ত করে তোলে। শুধু আমার একটা জিনিসই একবারে পছন্দ না।
অশ্বত্থ, তুমি তো বিশাল বড়, কিন্তু তোমার মন খারাপ কেন?
তুমি কি আমার শিকড়গুলো দেখেছো? কি বিচ্ছিরি! আবার মাটির নিচে থাকে। ছি ছি। হ্যাঁ, এটা ভালো যে সেগুলি মাটির নিচে ঢুকে থাকে।
তুমি কি তোমার শেকড়গুলোকে খারাপ বলছো? তুমি কি জানো না শেকড়গুলো তোমার জন্য কতটা ইম্পর্টেন্ট?
ছি ছি, চলো যেতে দাও। এটা তুমি বুঝবে না, কিন্তু এটা তো সত্যি, আমি আমার শেকড়গুলিকে খুব ঘেন্না করি।
এই ঘটনার বেশ কিছুদিন পার হয়ে যায় আর একদিন কিছু ইঁদুরের দল সেই অশ্বত্থ গাছের কাছে এসে উপস্থিত হয়।
এই জঙ্গলটি থাকার জন্য ভালো বলে মনে হচ্ছে, কিন্তু থাকার জন্য আমাদের ঘর তৈরি করতে হবে। আমার মনে হয় এই অশ্বত্থ গাছের নিচেই আমাদের ঘর তৈরি করলে ভালো হবে।
এই বলে ইঁদুরগুলি অশ্বত্থ গাছের নিচে গর্ত করতে শুরু করে দেয়। ওরা অনেক গভীরে গর্ত করে আর অশ্বত্থ গাছের শিকড়েও ঢুকে যায়। আস্তে আস্তে ওরা অশ্বত্থ গাছের শিকড়ের মাটি সরিয়ে গর্ত বাড়াতে থাকে।
আরে না, দাঁড়াও, তোমরা এটা কি করছো? আমি পড়ে যাব।
এই বলে সে চিৎকার করতে থাকে। শেষ পর্যন্ত শেকড় দুর্বল হয়ে যাওয়ার কারণে অশ্বত্থ গাছটি উপড়ে পড়ে যায়।
হায়, আমার শেকড়! আমি এতক্ষণ বুঝতে পারছি তুমি আমার জন্য কতটা ইম্পর্টেন্ট ছিলে।